সিন রহমান রাইম হ্যালোর অন দিস ইস মি ফাহিম এই মুহুর্তে লাইফ এ সানভিজ টনি পেজ থেকে অ্যান্ড আমি এই মুহূর্তে আছি কোথায় জানেন আমাদের মিরপুরের আউটলেটে অ্যান্ড এখানে কিন্তু চলছে বাই টু গেট অন অফার সো প্লিজ লাইফটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিতে হবে আই থিঙ্ক লাইফটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু আপনারা বলে দিন ঠিক আছে অ্যান্ড আমি এই মুহূর্তে আছি আমাদের মিরপুর আউটলেটে এখানে হচ্ছে আপনারা বাই টু গেট অন অফার চলতেছে ওবার কোটে এবং চারশো নিরানব্বই টাকায় কিন্তু ড্রেস দিছি এবং আজকে প্রথমবারের মতো এই যে দেখেন সানবিজ ভাই তনির ছেলেদের কালেকশনও পড়ছি আপনারা হচ্ছে মিরপুরে আসলে আমি যেটা পরে আছি না এইটা এইটা এবং এটার মধ্যে আরো কালার আছে এগুলো কিন্তু হচ্ছে ছেলেদের বুঝছেন ছেলেদের কিছু কালেকশন আছে যেগুলো কিন্তু আমরা হচ্ছে ব্যাংকক থেকে ইম্পোর্ট করেছিলাম দেখছেন আরো অনেক অনেক ড্রেস আছে তার আগে আমরা একটু চারশো নিরানব্বই টাকার ড্রেস আর কি কি আছে দেখি ব্যাগ এবং জুতাই কিন্তু আমরা এখানেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখে দিচ্ছি এই একটু ধরো আমি ফার্স্টে বুঝছিলাম মানে লাইভটা মনে হয় ক্লিয়ার নাই বা অন্য কোথাও মানে আমি পার্সোনাল আইডি থেকে এভাবে ধরেন আমি ভাবছি পার্সোনাল আইডি থেকে লাইভে চলে আসি সো প্রথম আমি ভাবলাম কি হলো পরে দেখি না সবাই জয়েন করছে আচ্ছা ঠিক আছে তো আমরা দেখি আমাদের এখানে কি কি আছে এই যে দেখেন চারশো টাকায় হচ্ছে আমরা কিন্তু মিরপুর আউটলেটেও আমাদের ড্রেসগুলো দিচ্ছে এগুলো হচ্ছে চারশো নিরানব্বই অ্যান্ড এখানে আরও আছে এই যে দেখেন এগুলো অনলাইনে হবে না শুধুমাত্র আউটলেটে দেখছেন অনলাইনে হবে না চারশো নিরানব্বই থ্রি পিস বের করো তো একটু নতুনগুলো বের করো চারশো নিরানব্বই এই যে দেখেন এগুলো এই যে দেখেন চারশো নিরানব্বই এই যে দেখেন কালার চারশো নিরানব্বই এগুলো হচ্ছে আপনার থ্রি পিস বুঝতে পারছেন এগুলো হচ্ছে থ্রি পিস অনলাইনে হবে না এবং আমাদের যত ওভারকোট আছে দুইটা ওভারকোট কিনলে কিন্তু একটা ডেনিম ফ্রি পাবেন ইয়া আসেন আসেন এদিকে আসেন এক দুইটা ওভারকোট কিনলে হচ্ছে আপনারা একটা ডেনিম ফ্রি পাবেন কই ওভারকোট কই ওখানে কই ওভারকোট তো কম দেখতে এই সব কাস্টমার দেখতে দেখতে ও আচ্ছা এই যে দেখেন মিরপুর আউটলেটেও কিন্তু সেম ডিসকাউন্ট চলতেছে দুইটা ওভারকোট নিলে একটা ডেনিম ফ্রি একটা ডেনিম জ্যাকেট একটু নিয়ে আসেন তো কেউ এই যে দেখেন দেখছেন এই যে আমাদের ওভারকোট গুলা হ্যাঁ দুইটা ওভারকোট আপনি আউটলেট থেকে কিনলে হচ্ছে একটা ডেনিম ফ্রি পাবেন শুধুমাত্র আউটলেটের জন্য অনলাইনে এই যে এরকম অনেক আরো একটা ডেনিম দেন তো হ্যাঁ সব শোরুমে হবে রংপুর শোরুমেও সেম ডিসকাউন্ট বাই টু গেট অন এ রংপুরে হচ্ছে আপনারা পাবেন দেখছেন বাই টু গেট অন অফারে এবং আমি যেই সেটটা পরে আছি না এটা খুব নাইস একটা ড্রেস থাইল্যান্ডের হ্যাঁ এটা হচ্ছে ম্যানস কালেকশন থাইল্যান্ডের একটা সেট

দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামটার পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে বুঝতে পারছেন মিরপুর স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে অথবা মিরপুর সুইমিং পুল গেটের উল্টা পাশে সারা পাশের বিল্ডিং এর দোতলায় সানবিস বাই টনি ওকে আপনারা হচ্ছে ইজিলি আসতে পারবেন আমি প্রয়োজনের আপনাদেরকে বাইরে গিয়ে দেখাই দিব যতগুলো ওভারকোট আছে আপনি এখান থেকে যেই ডিজাইনটাই নেন না কেন এখান থেকে ওভারকোটের যেই ডিজাইনটাই নেন না কেন দুইটা ওভারকোট কিনলে একটা হচ্ছে আপনার এখান থেকে যে কোনো একটা জ্যাকেট ফ্রি এবং এই অফারটা চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এবং আমাদের এই সেম অফার আমাদের সকল শোরুমে চলবে হ্যাঁ আমাদের রংপুরের আউটলেট আমাদের চট্টগ্রাম আউটলেট আমাদের ধানমন্ডির আউটলেট আমাদের সকল আউটলেটে হচ্ছে সেম অফারটা চলবে এবং আজকে থেকে আর ক্যামেরা মুভ করেন আমার আজকে থেকে এই যে দেখেন জুতার কালেকশনে সব শোরুমে জুতায় ক্যামেরা উপরে ধরেন জুতায় হচ্ছে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন চায়নার যে জুতাগুলা জুতায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন হ্যাঁ এই যে দেখেন যত জুতার কালেকশন আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেখছেন জুতার কালেকশন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা আমি একটু দেখাই সকল শোরুমে নতুন জুতায়ও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেখছেন জুতাগুলো আপু যত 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 নতুন জুতা আছে ভাইয়া তোমার পরাটার দাম কত আমার পরাটার প্রাইস বলে দিব আমার পরাটার কালারও আছে আমি যেটা পরে আছি এটা ছেলেদের এটা হচ্ছে আমি প্রাইসটা বলে দিব দেখছেন এইগুলো দেখেন এই জুতাগুলা দেখছেন আপু জুতাগুলা দেখেন এই যে জুতাগুলা দেখছেন জুতায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট সকল শোরুমে দেখেন আমি যেটা পরে আছি এটা কিন্তু অসম্ভব নাইস একটা ড্রেস এই আসো তো আমি যেই সেটটা পরে আছি এটা হচ্ছে আপনার খুব নাইস একটা ড্রেস লুই ভুটনের মেবি হ্যাঁ এটা হচ্ছে লুই ভুটন লুই ভুটনের মাস্টার কপিটা আপনার ব্যাংক আমার থাইল্যান্ডের মাস্টার কপিটা লুই লুই হ্যাঁ আমি যেটা পরে আছি দেখেন খুব নাইস না এটা অনেক ইউনিক একটা সেট দেখেন নিচের দিকে হচ্ছে আপনার এরকম কাপ টাইপের দাও আছে নিচের দিকটাতে হাতার এখানে কাপ দেওয়া আছে খুবই নাইস এবং এখানে হচ্ছে আপনার সোয়েটার টাইপের একটা ম্যাটেরিয়াল থেকে এখানে একটা কাপ দেওয়া আছে যেটা দেখেন তো এটা আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই দিই এটার কালারটা কই এখানে কালার ছিল এই যে দেখেন এইগুলো একদম নতুন মিরপুর আউটলেট ছেলেদের কালেকশন দিলাম আজকে এই প্রথম দেখেন আমি যেগুলো পড়ে আছি উইন্টার কালেকশন একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে হ্যাঁ এইগুলো হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট এই ম্যান্স কালেকশন এর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবা ব্যান্স কালেকশন দেখেন এগুলা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এগুলো হচ্ছে আপনার ব্যাংক থাইল্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ফ্রম থাইল্যান্ড এগুলো হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমি যেটা পরে আছি তুমি ভাই এখানে তাকাও প্লিজ ওদিকে তাকাও না আমি যেইটা পরে আছি ওকে এগুলা কিন্তু আপনারা আপনাদের আপনার আপনার হাজবেন্ডকে গিফট করতে পারেন খুবই নাইস একটা ড্রেস আমাকে অনেক ইউনিক লাগতেছে না আজকে বলেন আপনারাই বলেন মানে আজকের যে লাইভের লুকটা অনেক ইউনিক লাগতেছে না খুবই নাইস দেখছেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার এর মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করছি অল্প কিছু এখানে হচ্ছে মানে এই ছেলেদের কালেকশন গুলা শুধুমাত্র মিরপুর আউটলেটে পাবেন এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন তারপরে দেখেন এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে এই যে দেখেন এই হচ্ছে আপনার আর একটা ডিজাইন দেখছেন এই তো হচ্ছে আপনার সামনে জিপার আছে আমি যেটা পড়ছি এটা সামনে জিপার নাই বাট এইটার আবার সামনে জিপার আছে দেখছেন এই যে এটা সামনে জিপার আছে আচ্ছা এটা আমি একটু পরে দেখাই এগুলো সব 30% ডিসকাউন্টে শুধুমাত্র আউটলেটের জন্য হ্যাঁ আমাদের মিরপুর আউটলেটে আমি 499 টাকার ড্রেস 6 পিস নিব 499 টাকা ড্রেস 6 পিস নেন আর যে কয় পিস নেন অনলাইনে এখন আর হবে না শোরুমে এসে নিতে হবে হ্যাঁ আমাদের শোরুমে এসে নিতে হবে এই যে দেখেন এটার হোয়াইট কালারটা দেখলেন এইটার হোয়াইটটা দেখেন এইটাও কিন্তু সুন্দর আমি যদি এটা পড়তাম এটা অনেক ভালো লাগতো রাইট

দেখছেন এগুলো এই শর্ট মানে এই শর্ট প্যান্ট টু কোয়ার্টার প্যান্টের সাথে আপনার হচ্ছে এগুলা এটা হচ্ছে আপনার ইম্পর্টেড এটা হচ্ছে আপনার মাস্টার কপি ব্যাংককের এটাতে এটা এটা 30% ডিসকাউন্ট এটার ব্ল্যাকটা নাই না এটার ব্ল্যাকটা হচ্ছে আমি নিজে নিছি না এটার ব্ল্যাক কালারটা নাই এটার ব্ল্যাকটা আমার নিজের আছে এইগুলা এরকম ছেলেদের কালেকশন হচ্ছে পাবেন আপনার শোরুম আচ্ছা একজনে লিখছে আপনার নামটা আমি উচ্চারণ করতে চাই না বিকজ অফ আপনার নামটা আমি কেন নিচ্ছি না জানেন আমি আপনার আপনার কমেন্টটা হচ্ছে পিন কমেন্ট করে দিচ্ছি আপনার আপনার নামটা আমি নিচ্ছেন না কারণ আপনার জন্মের তো ঠিক নাই আপনি হচ্ছে একজন অবৈধ একজন সন্তান ছেলে হন আর মেয়ে হন আপনি কিন্তু অবৈধ আপনার বাবা মার কাছে জিজ্ঞাসা করবেন যে এটা ফাইন ভাই বলছে উনি লেখছে আপনার শোরমে কালো মহিষ একটা রাখলেন কেন বাংলাদেশে স্মার্ট সেলের কি অভাব আছে তারপর কি লিখছে এই যে দেখেন এইটা কোনো কথা হতে পারে মানে এটা কি ধরনের কমেন্ট শোনেন এইগুলা কারা বলে জানেন যাদের জন্মের কোনো ঠিক নাই যাদের ন্যূনতম কমন সেন্স নাই কালকে আমি নিজে হইছি মানে এটা কি ধরনের কমেন্ট ভাই আচ্ছা চারশো নিরানব্বই টাকার দেন আমি হচ্ছে এখন শোরুমে মিরপুর শোরুমে আছে আমি যদি অফিসে বসে লাইভটা করতাম না আপনার মানে চামড়া খুইলা ফেলাইতে পারতাম কথা বলে বুঝতে পারছেন আমি মানে এখন এত মানুষ আছে মানে চামড়া আপনার গা থেকে খুলে পড়ে যাইতো আমি যদি অফিসে বসে লাইভটা করতাম বিকজ এখানে অনেক মানুষ আছে আমি চাচ্ছি না বাজে ল্যাঙ্গুয়েজ এখন ইউজ করতে বুঝতে পারছেন দেখেন এইগুলা হচ্ছে আপনারা চারশো টাকা করে পাবেন বুঝতে পারছেন চারশো নিরানব্বই চারশো নিরানব্বই টাকা করে আমাদের মিরপুরের আউটলেটে পাবেন আমাদের সকল শোরুমে সকল শোরুমে চারশো নিরানব্বই টাকায় চারশো নিরানব্বই টাকা করে পাবেন দেখছেন চারশো নিরানব্বই টাকায় চারশো নিরানব্বই টাকায় হ্যাঁ চারশো নিরানব্বই টাকায় দেখেন এইগুলো সব চারশো নিরানব্বই টাকায় আমাদের মিরপুরের আউটলেটে পাবেন সাত বছরের ছেলেদের হবে আমি এল সাইজটা পড়ছি হ্যাঁ আপনার সেলের গ্রোথ হিসাবে হবে আমি আমি হচ্ছে এল সাইজটা পড়ছি আমি নিজে নিজে এল সাইজটা পড়ছি আচ্ছা আপনারা শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারেন বুঝতে পারছেন এগুলো দেখো এগুলো কত চারশো নিরানব্বই হ্যাঁ চারশো নিরানব্বই গুলো এক্সিয়াল করো তো এই ব্লুটাও দাও চারশো নিরানব্বই আমাদের সব শোরুমে পাবেন আমি আবারও বলে দিচ্ছি আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে আমি এই মুহূর্তে লাইভ হয়েছি আমাদের মিরপুর আউটলেট থেকে যেটা কিনে হচ্ছে মিরপুর দুই নাম্বার মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে সারার ঠিক পাশের বিল্ডিং এর দোতলায় হ্যাঁ সানবিস বাই টনি দেখছেন এবং যত ব্যাগ আছে এই যে দেখেন চায়নার এই নিউ ব্যাগগুলা হ্যাঁ চায়নার ব্যাগে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট নট অনলি মিরপুর আউটলেট আমাদের সব শোরুমে এক যোগে হচ্ছে সেম ডিসকাউন্টটা পাবেন সকল শোরুমে ব্যাগে হচ্ছে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের মিরপুর মিরপুরে তো এখন আমি আছি আমাদের দানমন্ডি ওয়ারি রংপুর তারপর হচ্ছে আপনার খুলনা তারপর হচ্ছে চট্টগ্রাম সব জায়গায় ঠিক আছে সেম ডিসকাউন্ট এই যে দেখেন ব্যাগে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ব্যাগের উপরে দেখছেন চায়না থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলো আপনারা হচ্ছে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন দেখছেন ব্যাগের কোয়ালিটি দেখেন আপু যত ব্যাগের কালেকশন আছে এখানে তো তোমাদের ব্যাগ লাগবে তোমরা ব্যাগ চাও না কেন কই ব্যাগ কই তাহলে এটা হইল আজকে লোক শর্ট ডিসপ্লে দেখো না এগুলো কি তোমরা খাবা বিক্রি করা লাগবে না ব্যাগগুলো কি তোমরা খাবা তোমাদের এইগুলা পুরা খালি পয়রা আছে খালি পয়রা না দেখে খালি কয়টা বিক্রি করছো দেখতেছি আমি দাঁড়ান এই হচ্ছে আপনার দেখেন ছোট সাইজের ব্যাগ এগুলো ব্যাগ এখানে বেশি করে দাও যত ব্যাগ আছে ব্যাগ সব ডিসপ্লে করো আজকে ব্যাগ ডিসপ্লে করে তারপর বাসায় যায় হ্যাঁ এই যে দেখেন দেখছেন এইগুলা 30% ডিসকাউন্টে এরপরে হচ্ছে পাঞ্জাবি আপনারা পাঞ্জাবি হচ্ছে 50% ডিসকাউন্টে পাবেন পাঞ্জাবি যত পাঞ্জাবি আছে ভাইয়াদের পাঞ্জাবি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখানে যত শাড়ি আছে শাড়ি একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেখছেন এগুলো ডিসকাউন্ট করা চারশো নিশো নিরানব্বই টাকা থ্রি পিস অর্ডার করলাম বললো নাই অনলাইনে নাই আপু অনলাইনে নাই আউটলেটে এসে দেখে নিতে হবে হ্যাঁ এই যে আমাদের মিরপুর আউটলেট থেকে এবং দিল্লি দেখেন আমাদের কিন্তু অনেক অনেক দিল্লি বুটিকস কালেকশন অ্যাভেলেবেল করা আছে দেখেন এই যে একটা দিল্লি বুটিক্স কালেকশন যেটা হচ্ছে আপনার দশ হাজার টাকার উপরে প্রাইস ওইগুলো হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেটা হচ্ছে দশ হাজার টাকার নিচে প্রাইস ওইটা হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেখছেন এইখানে যেগুলো দেখাচ্ছে এগুলো সব অরিজিনাল একদম রথ অরিজিনাল দিল্লি বুটিক্স দেখেন দেখছেন জাডুসি ওয়ার্ক এর অরিজিনাল দিল্লি বুটিক্স দেখেন এগুলা অরিজিনাল দিল্লি বুটিক্স কালেকশন এগুলো সব হচ্ছে যেগুলো দশ হাজার টাকার উপরে প্রাইস আছে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন ধরো তো ব্যাগের প্রাইস ব্যাগ তো এক একটা এক এক প্রাইসের ওকে ব্যাগ হচ্ছে এক একটা এক এক প্রাইস দেখেন এইগুলো হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাবেন যেগুলো হচ্ছে আপনার দশ হাজার টাকার উপরে প্রাইস ফিফটি পারসেন্ট হাজার টাকার নিচে হলে প্রাইস হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট এন্ড আমার পড়াটা হচ্ছে তো এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এ পাবেন মিরপুর আউটলেটে আমি পরে আসি এল সাইজ আরো অনেক অনেক কালেকশন আছে আমাদের এখানে ওবার কোড তো বলেই দিলাম তারপর ওবার কোটেও সেম ডিসকাউন্ট চলতেছে ভাইয়া কটন ড্রেস দেখান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কীভাবে ওভারকোটের দাম সাতাইশশো টাকা হয় আমি একবারও বলছি ওভার কোটে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমি এটা কোথায় বলছি আগে এটা বলেন আগে বুঝবেন মাথার মধ্যে নেবেন আপনি যদি একটা ওভারকোট নেন ধরুন আপনি দুইটা নিবেন না একটা ওভারকোট নিবেন ওভারকোট একটা নিলে কত পার্সেন্ট তোমাদের তো মনে হয় টোয়েন্টি পারসেন্ট টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন হ্যাঁ তা তোমাদের ড্রেসে তো হচ্ছে কত টোয়েন্টি পার্সেন্ট না ড্রেস হচ্ছে দশ হাজার টাকার উপর যেগুলো ফিফটি পার্সেন্ট দশ হাজার টাকার নিচারগুলো 30% আপনি হচ্ছে একটা ওভারকোট টিবে একটা ওভারকোট নিলে 20% ডিসকাউন্ট পাবেন একটা ওভারকোট নিলে রাইট আপনি যদি সিঙ্গেল এক ওভারকোট নেন 20% মানে right? 20% ডিসকাউন্ট দিবেন আপনি যদি सेम দুইটা ওভারকোট নেন सेम দুইটা ওভারকোট নিলে আপনি হচ্ছে একটা 1250 1250 টাকা দামের একটা ডেনিম জ্যাকেট ফ্রি পাবেন বাই টু গেট অন ওকে ক্লিয়ার আপনি আমার কথা বুঝতে পারছেন দুইটা ওভারকোট নিলে আপনি যে কোনো ডিজাইনের যে কোনো কালার যে কোনো সাইজ দুইটা ওভারকোট নিলে একটা বারোশো পঞ্চাশ টাকা দামের যে ডেনিম জ্যাকেট হচ্ছে গিফট পাবেন লাইক নিতে পারবেন এবং চয়েস করে ডেনিম জ্যাকেটেরও অনেক কালার আছে ডিজাইন আছে সাইজ আছে আপনি চয়েস করে আপনার মতো করে নিতে পারবেন আমাদের সব শোরুমে সেম ডিসকাউন্ট ওভারকোটে বাই টু গেট অন হ্যাঁ সব শোরুমে এই যে দেখেন ওভার কোটের ওরা হ্যাঙ্কারিংগুলো সব খুলে ফেলছে ওভার কোটের অনেক অনেক কালার যেগুলো আমাদের দোকানে কাস্টমার আসে যায় ও হ্যাঙ্কারিংগুলা খুলে রাখছরা। ওরা এরকম অনেক অনেক কালার ডিফেন আপনারা তো আমাদের পেজের ওভার কোটগুলো সব দেখছেন তাই না এগুলো সব ওভার কোট দেখতেন এই যে সব ওভার কোট দুইটা নিলে একটা চেঞ্জে ফ্রি হ্যাঁ এবং এই যে দেখেন এই যে দেখেন চারশো নিরানব্বই টাকায় মিরপুর আউটলেটে চলে আসেন আজকে রাত দশটা পর্যন্ত মিরপুর আউটলেট খোলা আছে আমি এই মুহূর্তে লাইভ হয়েছে আমাদের মিরপুর আউটলেট থেকে দেখাতে একটু চার পাঁচটা এই যে দেখেন এই মুহূর্তে আমি লাইভ হয়েছি আমাদের মিরপুরে আউটলেট থেকে যেটা কিনা হচ্ছে মিরপুর দুই নাম্বার মিরপুর দুই নাম্বার দোতলায় এবং আমি যে আউটফিটটা পরে আছি মানে আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু ম্যান্স কালেকশন আপনারা আমাদের মিরপুর আউটলেটে সেম এই ড্রেস পাবেন অন্য অন্য আউটলেটে পাবেন না আমরা শুধুমাত্র এই ম্যান্স কালেকশনটা পাবেন হচ্ছে আমাদের খুরনার আউটলেটে ঠিক আছে আমি যে ড্রেসটা পরে আছি এই সেলেদের এই কালেকশন গুলা আউটলেটে পাবেন আর মিরপুরে পাবেন এই যে দেখেন আমি যেটা পরে আছি ওইটা সেম কালার এটা এইগুলাও আউটলেটে 30% অফ দেখেন এই যে দেখছেন এই যে এটা আমি যেটা পরে আছি এই হচ্ছে আপনার শার্টটা হ্যাঁ মানে টি শার্টটা দেখছেন এইগুলো হচ্ছে আপনার 30% ডিসকাউন্টে আছে দেখছেন আমি যেটা পরে আছি তো হোয়াইটটা এবং এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এগুলো সব ম্যানস কালেকশন দেখছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটা তো আমি পরছিলাম এই যেটার সাথে প্যান্ট আছে দেখছেন এরপরে হচ্ছে শর্ট টাইপের মধ্যে এটাও সেলেদের কালেকশন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে হ্যাঁ এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হ্যাঁ দেখছেন টি শার্ট সো ডোন্ট মিস গাইজ জাস্ট চলে আসেন এই যে দেখেন চারশো নিরানব্বই টাকার আরও কত কত ড্রেস চারশো নিরানব্বই টাকার ড্রেসগুলো কোথায় আসছে হ্যাঁ এই যে দেখেনি চারশো নিরানব্বই টাকায় হ্যাঁ থ্রি পিস চারশো নিরানব্বই তারপর হচ্ছে চারশো নিরানব্বই এটাও চারশো নিরানব্বই থ্রি পিস এই যে চারশো টাকা থ্রি পিস হ্যাঁ এগুলো সব চারশো নিরানব্বই এই যে দেখেন চারশো নিরানব্বই চারশো নিরানব্বই গুলো অনলাইনে এখন আর অর্ডার হবে না অনলাইনে স্কোল আউট হয়ে গেছে আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে শুধুমাত্র যে মিরপুরে আউট তা না আমরা সব শোরুমে হচ্ছে আস সব শোরুমে হচ্ছে চারশো টাকায় চারশো টাকা টাকায় ড্রেসের ড্রেসগুলো অ্যাভেলেবেল করে দিয়েছি সব শোরুমে নট মিরপুরে শুধু ভাই আঠারো তারিখে তিনটা ড্রেস অর্ডার করছি কিন্তু এখনো রেট রিপ্লাই দেন আপনি একটু ইনবক্স করেন এবং সেম ডিসকাউন্টটা কিন্তু হচ্ছে আপনার আগামী একত্রিশে ডিসেম্বর মানে থার্টি ফার্স্ট মানে একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে আপনার চলবে হ্যাঁ মানে একদম একত্রিশ তারিখ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের শুরুতে সেম ডিসকাউন্ট কিন্তু পাবে না পাবেন না হ্যাঁ এবং শুধু ড্রেসে না এগুলো অনলাইনে দেন প্লিজ আপু অনলাইনে দিছিলাম বাট অনলাইনে অনলাইনে শেষ হয়ে গেছে হ্যাঁ অনলাইনেরগুলো সব শেষ হয়ে গেছে এইটা দাও তো এখানে আসেন তো আচ্ছা এরপরে একদম এরকম ধরবেন কোনো ক্যামেরা লাগাবেন না এরপরে দেখেন এই যে 50% ডিসকাউন্টে দেখছেন এইগুলো হচ্ছে আপনার পার্টি ড্রেস একদম গর্জিয়াস পার্টি ড্রেস এইগুলো 50% ডিসকাউন্টে পাবেন হ্যাঁ এইটা যেমন এখন মিরপুর আউটলেটে আছে মিরপুর আউটলেটে আসলে সেমটা পাবেন 50% ডিসকাউন্টে এইটা 50% দেখেন এটার সাথে সারারা এটার সাথে হচ্ছে আপনার সারারা আছে এই যে সারারা আছে দেখছেন ভিতরে ভিতরে হচ্ছে এরকম সারারা আছে সারারাটাও কাজ করা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এইটাও যেমন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এইগুলা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এই পার্টি গাউন হ্যাঁ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে তারপরে দেখেন এইটা এটা একটা কালার এইটাও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এই পার্টি ড্রেসগুলো আপনারা মিরপুর আউটলেটে চলে আসেন এই মুহূর্তে আমি আছি আমাদের মিরপুর আউটলেটে যেটা কিনা হচ্ছে মিরপুর দুই নাম্বার মিরপুর দুই নাম্বার মিরপুর স্টেডিয়ামটার পাঁচ নাম্বার গেটের উল্টা পাশে দেখছেন

ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট ছেলেদের এগুলো হ্যাঁ চলে আসেন যার যেটা লাগে আমাদের আউটলেটটা ভিজিট করেন ভাইয়া চারশো নিরানব্বই টাকার ড্রেসগুলো অনলাইনে দেওয়া পসিবল না সরি আপু অনলাইনে ওগুলো দিতে পারবো না হ্যাঁ তো থ্যাংক ইউ সো মাচ আমি এই মুহূর্তে লাইভ হয়েছিলাম আমাদের মিরপুর আউটলেট থেকে দেখি এটা কি ওয়াইফাই চলতে হতে আছে না মিরপুরের আউটলেটটা আমি একটু বাহির থেকে আপনাদেরকে ইজিলি দেখাই দিই তাইলে হচ্ছে বুঝতে পারবেন হ্যাঁ এই যে দেখেন মিরপুরে আউটলেট আমি একটু বাহির থেকে দেখাই আপনারা যাতে লোকেশনটা বুঝতে পারেন ওকে এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনার স্টেডিয়ামটা গেট দেখা যায় দেখছেন এই স্টুডিয়ামের লাইট দেখছেন এটা হচ্ছে সুইমিং পুলের গেট এই পাশে হচ্ছে আপনার সারা এই হচ্ছে আমাদের সানবিস বাই টনি ওকে দোতলায় এই যে দেখেন সানবিস বাই টনি ঠিক সারার পাশেই হ্যাঁ এই যে দেখেন এই পাশে হচ্ছে আপনার সারা এই পাশে হচ্ছে আপনার দোতলায় সানবিস বাই টনি দেড়হাজার উপরে ঠিক আছে ঠিক অপোজিটই হচ্ছে আপনার স্টুডিয়াম স্টুডিয়ামের 5 নম্বর গেট হচ্ছে এইটা এটা হচ্ছে আপনার সুইমিং পুল গেট হ্যাঁ এই যে দেখেন সুইমিং পুলের স্টুডিয়ামটার পাশে এই হচ্ছে আপনার সুইমিং পুল গেট ঠিক উল্টা পাশে রাস্তার এই পাশটাতে হ্যাঁ সানবিচ বাই টনি দোতালায় ওকে ইজিলি বুঝতে ঠিক আছে আপনারা চলে আসেন মিরপুরে আগামীকালকে আমাদের মিরপুরের আউটলেটটা খোলা আছে আগামীকালকে হচ্ছে আপনার সোমবার আমাদের মিরপুর আউটলেট খোলা আমাদের খোলা আছে আমাদের সব সরমে হচ্ছে ডিসকাউন্ট চলবে একযুগে আপনারা প্লিজ ভিজিট করেন হ্যাঁ থ্যাংক ইউ সো মাছ